আজকে রবিবারের দুপুর, তাই দুপুরবেলায় মোচা দিয়ে চিংড়ি মাছের ঘন্ট বানিয়ে ফেলেছি। খেতে অদ্ভুত সুন্দর হয়েছিল, তাই রেসিপিটা তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। বন্ধুরা, তোমরা তো সকলেই মোচা চেনো, তো মোচার যে ফুলগুলো আছে সেই ফুলগুলোকে আমি নিয়ে নেব। মোচাটা আমাদের কাঁঠালি কলার মোচা, এই মোচাটা অনেক মিষ্টি হয় খেতে। দেখো ফুলগুলো আমি হাতে নিয়ে নিয়েছি। এর মধ্যে যে একটা গোল প্লাস্টিকের মতো জিনিসটা রয়েছে সেইটাকে তুলে ফেলে দেবো, আর দেবো এরকম একটা লম্বা সুতোর মতো জিনিস, তার মাথায় বেশ গোল গোল রয়েছে। এটা সেদ্ধ হয় না, এই জন্যে আমরা এটাকে ফেলে দিই। মোচা কেটে নুন হলুদ দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে হাফ চামচ নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপরে দুটো সিটি দেওয়ার জন্য গ্যাস ওভেনে বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি 500 চিংড়ি নিয়ে নিয়েছি, খোসা মাথা ছাড়িয়ে দিয়েছি, আর পিঠের যে কালো সুতোটা থাকে সেটাও ফেলে দিয়েছি। তারপরে নুন হলুদ মাখিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। মোচাতে দেওয়ার জন্যে একটা আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে আমরা সর্ষের তেল গরম করে 1.5 মিনিট মতো চিংড়ি মাছটাকে উল্টে পাল্টে ভেজে তুলে রেখে দেবো। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই আমরা আলুটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প সামান্য দেবো নুন আর হলুদ। দেখো বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমরা আলুটাকে তুলে রাখলাম। চিংড়ি মাছের তেলেই আমরা ফোড়নটা দিয়ে দেবো। এর জন্য আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর নিয়েছি দারচিনি আর একটা এলাচ। সেই তেলের মধ্যে দিয়ে মশলাটা যখন ফাটতে শুরু করবে একটা কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে যখন বেশ ভালো পিঙ্ক কালার হয়ে যাবে তখন আমরা একটা টমেটো দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ লাল হয়ে গেছে, তাই আমরা টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটো দিয়ে নেড়ে চেড়ে নেবো, আর এটাকে সফট করার জন্যে দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ। গ্যাসের ফ্লেমটাকে লো করে টমেটোটাকে সফট হতে দেবো। মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরানোর জন্য একটা নেটের মধ্যে দিয়ে দেবো। একটা স্ম্যাশারের সাহায্যে জলটাকে আমরা চিপে নেব। 3 মিনিট মতো বাদে দেখো টমেটোটা অনেক সফট হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ দিলাম রসুনের পেস্ট, হাফ চামচ দিলাম আদার পেস্ট। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নেবো। হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো আর হাফ চামচ দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। সমস্ত রকম মশলা দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা বেশ মাখা মাখা হয়েছে। এইবার আমরা সেদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দিলাম। মোচা দিয়ে 3 মিনিটের জন্য রান্না হতে দেবো। 3 থেকে 4 মিনিট মোচাটা রান্না করার পরে ভেজে রাখা চিংড়ি মাছটা মোচার মধ্যে দিয়ে দিলাম। তারপরে বেশ উল্টে পাল্টে দেবো।
মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের জন্যে মোচাটাকে ঢেকে দেবো। 3 থেকে 4 মিনিট ঢাকা রেখে দেওয়ার জন্যে মোচা থেকে অনেকটাই জল বেরিয়েছে। সমস্ত মশলা এবং চিংড়ি মাছ দিয়ে মোচাটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে 5-6টা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে আবার নেড়ে চেড়ে দেবো। 1 চামচ চিনি দিয়ে মোচাটাকে আবার 3 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আমি একটা পাত্রে 1.5 চামচ আটা নিয়ে জল দিয়ে ডাইলুট করে নিলাম। তারপরে মোচার ঘন্টটাকে নেড়ে চেড়ে একটু মাখা মাখা বানানোর জন্যে এই আটার গোলাটা এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেবো। দেখো এবার বেশ মাখা মাখা হয়েছে। নামানোর আগে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। তারপরে আবার বেশ ভালো করে মিশিয়ে নেবো। মোচার ঘন্টটা একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করার পালা। চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট একটি সাবেকি রান্না। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই ধরনের রান্না হয়ে থাকে। তোমরা সহজেই বাড়িতে এই ধরনের রান্না বানিয়ে নিতে পারো। আমি যেভাবে বানিয়েছি এরকমভাবে একবার বানিয়ে দেখো, দেখবে খেতে দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।